আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আমার পূর্বের ফেসবুকের একটি ভিডিও দেখে আমার এক ফলোয়ার ভাই, ওনার নাম হচ্ছে নয়ন, তো উনি চট্টগ্রাম থেকে দুটি রাউটার আমাদেরকে পাঠানোর কথা, তো উনি দুটি রাউটার সুন্দরবন কোরিয়ার মাধ্যমে পাঠিয়েছেন। তো এটা হচ্ছে মূলত তার রাউটার। এখন আমরা এই রাউটারটি আনবক্সিং করে দেখব কি অবস্থা এবং কি সমস্যা আছে, সেটি ভাইয়ের রাউটারের উপর লিখে দেওয়ার কথা ছিল। তো আমরা প্রথমেই রাউটারটি আনবক্সিং করে নিচ্ছি। তো এই নয়ন ভাই কিন্তু আমার পূর্বের যে ভিডিওগুলি রয়েছে রাউটার রিপেয়ারিং করার, সেই ভিডিওগুলো দেখে এই কিন্তু নয়ন ভাই এই রাউটারটি পাঠিয়েছেন। তো ওনার লোকেশন হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে মূলত উনি রাউটারগুলি পাঠিয়েছেন মেরামতের কাজ করার জন্য। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি দুটি রাউটার দুটি রাউটার পাঠিয়েছেন এবং রাউটারের যে সমস্যা সম্ভবত উনি রাউটারের উপর লিখে দিয়েছেন। এর জন্য নয়ন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু প্রবলেমটি লিখে দিয়েছেন, এই বিষয়ে আমরা কাজ করতে একটু সুবিধা হবে। তো এখানে একটি রাউটার পাঠিয়েছেন, এটি হচ্ছে টেন্ডা এফ থ্রি মডেলের একটি রাউটার পাঠিয়েছেন, উনি লিখে দিয়েছেন টেন্ডা এফ থ্রি। তো এখানে লিখেছে হঠাৎ হঠাৎ কানেকশন ছেড়ে দিতে পারে আর কানেক্ট হতো না, এন্টিনিয়া এন্টিনিয়া গুলো ঠিকঠাক আছে, অন্যান্য অন্যান্য একটি রাউটার থেকে লাগালে লাগানো হয়েছে, মানে তারপরেও সিগন্যাল ছেড়ে দিচ্ছে। মানে এই রাউটারটি বুঝলাম যে রাউটারটির সিগন্যাল মাঝে মধ্যে ছেড়ে দেয় আবার ধরে, এই ধরনের সমস্যা এই রাউটারটি রয়েছে। তো আশা করি এই রাউটারটি আমরা ঠিক করবো এবং পরবর্তী ভিডিওতে সেটি আপনাদেরকে দেখানো হবে। তো এখন আসি সেকেন্ড রাউটার। যেহেতু ভাই দুটি রাউটার পাঠিয়েছেন, একটি রাউটারের প্রবলেম আপনাদেরকে দেখালাম এবং পরবর্তী যে রাউটারটি রয়েছে সেটি হচ্ছে এমআই, শাওমি কোম্পানির M I router, M I four A মডেলের এই রাউটারটি, এটা সম্ভবত গিগাবিট রাউটার। তো এখানে লিখে দিয়েছেন ভাই এমআই গিগাবিট। এই রাউটারটির সমস্যা সেটি হচ্ছে রাউটারটি পাওয়ার আছে কিন্তু সিগন্যাল আসে না, লাল বাতি জ্বলে, শুধু শুধু সাদা বাতি জ্বলে জ্বলে না, মানে এই রাউটারটির ওয়্যারলেস বন্ধ হয়ে গেছে। এটি প্রমাণিত যে এই রাউটারটির পাওয়ার ওপেন থাকে কিন্তু ওয়্যারলেস যে সিগন্যালটি, যেটি ভাসমান ভাবে নাম শো করবে আপনার ডিভাইসে ওয়্যারলেস হবে, সেই সিগন্যালটি কিন্তু এই রাউটারটিতে তিনি পাচ্ছিল না। তো এই রাউটারটিরও ইনশাআল্লাহ কাজ করা হবে, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তো প্রিয় নয়ন ভাই, আপনাকে ধন্যবাদ রাউটার দুটি চট্টগ্রাম থেকে আমাদের পাবনা পাবনা অফিসে পাঠানোর জন্য। তো ইনশাআল্লাহ তো সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের এখানে পাবনাতে, আমাদের পাবনা যে অফিসটি রয়েছে পাবনা ক্যাডেট কলেজের অপোজিটে, জালালপুর বাজার সংলগ্ন, পাবনা সদর উপজেলা। তো আমাদের লোকেশনে আপনারা সারা বাংলাদেশ থেকে রাউটার পাঠাতে পারেন। আপনাদের রাউটারে বা উনুতে যে কোনো ধরনের সমস্যা হলে সেটি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে আলাপ আলোচনা করে যদি সম্ভব হয় আমরা বললে আমাদের সম্মতিতে আপনারা রাউটারগুলি আমাদের অফিসে পাঠাবেন। আমরা সর্বদা চেষ্টা করবো আপনাদের রাউটারটি খুব নিখুঁতভাবে সঠিকভাবে সমস্যার সমাধান করে আবার পুনরায় আপনাদের লোকেশনে আমরা এই রাউটারগুলি কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আপনারা দেখবেন এই রাউটারগুলি কিভাবে ঠিক হলো, কি সমস্যা ছিল সেটি নিয়ে আরো ভালোভাবে পরবর্তী ভিডিওতে।